যার তাওহীদের জ্ঞান নাই তার সালাত আদায় করে লাভ নাই, যার তাওহীদের জ্ঞান নাই তার সিয়াম পালন করে লাভ নাই, যার তাওহীদের জ্ঞান নাই তার হজ করে লাভ নাই, যার তাওহীদের জ্ঞান নাই তার যাকাত দিয়ে লাভ নাই, যার তাওহীদের জ্ঞান নাই তার দান সাদাকা করে লাভ নাই, যার তাওহীদের জ্ঞান নাই তার হজ উমরা করে লাভ নাই। তার মানে তাওহীদের জ্ঞানটা হলো বেসিক, অর্থাৎ আল্লাহ সম্পর্কে জানা। যার আল্লাহ সম্পর্কে জ্ঞান নাই তার কোনো ইবাদত করে কোনো লাভ নাই, কেন ইবাদত আল্লাহর দরবারে পৌঁছাবে না। আর যে মানুষগুলোর আজকে তাওহীদের জ্ঞান নাই তাদের কবরে যখন জিজ্ঞাসা করবে তোমার রবকে, সে বলবে হ্যাঁ হ্যাঁ লাদ্রি, আমি তোমার রবকে চিনি না। বোন, আপনি আপনার আল্লাহকে চিনেন না, আপনি আপনার আল্লাহকে লজ্জা পান না, আপনি আপনার আল্লাহকে ভয় পান না। যুবক ভাই, আপনার মধ্যে এমন কোনো চিন্তা নাই যে কবরে আমাকে প্রশ্ন করবে তোমার রবকে, এই প্রশ্ন সম্পর্কে আপনার জ্ঞান নাই বিধায় আপনি আজকে আল্লাহ সম্পর্কে জানেন না, আল্লাহ সম্পর্কে আপনার মধ্যে জ্ঞান নাই। কিন্তু যদি আপনি প্রশ্নটার একটু উত্তর খুঁজতে যান তাহলে আপনি আপনার আল্লাহ সম্পর্কে ডিটেইলস আলোচনা পেয়ে যাবেন, কিন্তু আপনি তো কখনো চিন্তা করেন না। এজন্য যখন আপনাকে কবরে প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রবকে, আপনি বলবেন হ্যাঁ হ্যাঁ আদরি, আমি তো আমার রবকে চিনি না, আমি তো আমার আল্লাহকে চিনি না, আমি তো আমার সৃষ্টিকর্তাকে চিনি না। যখন আপনি কথা বলবেন তখন আল্লাহ রাগান্বিত হয়ে যাবে। দ্বিতীয় প্রশ্ন করা হবে মা নাবিয়ুকা, তোমার নবীকে বা এই ব্যক্তিটিকে, তখন আপনি বলবেন হ্যাঁ হ্যাঁ লা আদরি, আমি তো আমার নবীকে চিনি না। কেন আপনি কথা বলবেন? দুনিয়াতে আপনার নবীর সাথে কোনো সম্পৃক্ততা ছিল না। আল্লাহ রাসূল বলেছেন লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ইল্লা মান জাররা ইজারাহু বাতারান, বুখারী মুসলিম মিশকাতের হাদিস। আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি কাপড় টাকনুর নিচে ঝুলিয়ে পড়বে অহংকারের বশবর্তী হয়ে, আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে পবিত্র করবে না। অপর হাদিসের বর্ণনা পাওয়া যায় তার ততদূর পর্যন্ত জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলবে। যুবক ভাই, যুবতী বোন, আল্লাহ রাসূল বলেছেন ছেলেদের কাপড় টাকনুর উপরে, মেয়েদের কাপড় টাকনুর নিচে। কিন্তু আপনি রাসূলকে ভালোবাসেন না বিধায় আপনি পুরুষ মানুষ হয়ে কাপড় টাকনুর নিচে পরেন, আর মহিলারা আজকে কাপড় টাকনুর উপরে পরেন, তাই না?